কাকিনাড়া জ্যোতি ফাউন্ডেশন নামে এক সমাজসেবী সংস্থার উদ্যোগে তাদের এক বর্ষপূর্তি অনুষ্ঠান আয়োজিত হলো ভাটপাড়া প্রেমচন্দ্র শতবার্ষিকী ভবনে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এই অনুষ্ঠানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। এছাড়াও এই সমাজসেবী সংস্থার উদ্যোগে গত বছর আয়োজিত রোজগার মেলা থেকে যারা চাকরি পেয়েছেন তাদেরও সম্বর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ঘোষণা করেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক দেওয়ার পর যারা আর্থিক অনটনে উচ্চশিক্ষায় ভর্তি হতে পারবে না, তাদের কাকিনাড়া জ্যোতি ফাউন্ডেশনের মাধ্যমে অর্জুন সিং এর মৃত বাবা, মা ও ভাইয়ের নামে অর্থ সাহায্য করবেন। দিল্লিতে নীতি আয়োগের বৈঠকে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করছে বলে কটাক্ষ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, তাকে শেষের পরিবর্তে 7 নম্বর জায়গায় বলতে দেওয়ার জন্য বলা হয়েছিল। তার মাইক কখনোই বন্ধ করা হয়নি, তিনি মিথ্যে কথা বলছেন।
না, ভালো কাজ করতে গেলে তার পাশে তো দাঁড়াতে হবে। শুধু প্রচারের নয়, কাজের মাধ্যমে অনেক ছেলেকে, প্রায় 1000-1100 ছেলেদেরকে উৎসাহিত করছে। তাদের জন্য একটা লাইব্রেরি, মানে প্রায় আমার মনে হচ্ছে 14 ঘন্টা 15 ঘন্টা লাইব্রেরি চালায় বিনা পয়সা। তাদেরকে মানে এডুকেশনাল বা কম্পিটিশনাল শিক্ষা দীক্ষা ওখানে বইগুলো থাকে। তার সঙ্গে সঙ্গে আমি ওকে আজকে নিজের কন্ট্রিবিউট করার জন্য যেটা বলেছি, 11 পরে মানে 12-এর পরে বহু ছেলেরা ড্রপ করে যায়, তাদের সুযোগ সুবিধা নেই, পয়সা নেই। তাদেরকে খবর নিয়ে তাদেরকে হেল্প করা, যদি ফাউন্ডেশন করলে তার মধ্যে আমারও কন্ট্রিবিউশন থাকবে। আরেকটা কথা বললাম কি, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড আসছে কম্পিটিশন, যেন আইএস হোক বা আইপিএস হোক বা মেডিকেল হোক বা ইঞ্জিনিয়ারিং হোক বা যে কোনো কম্পিটিশন পরীক্ষা, আর তাদের অর্থের অভাব আছে, তারা পড়তে পারছে না, তাদের জন্য জ্যোতি ফাউন্ডেশন একটা ফিক্স করুক। আমরা তিনজনকে, আমার বাবা মা আমার ভাই নামে ওদেরকে সাহায্য, যে সাহায্য লাগবে আমরা করব।
আমাদের ব্যারাকপুরে বাড়ি বাড়িতে এডুকেশন হোক, বাড়ি বাড়িতে শিক্ষা হোক, এডুকেশন দিক থেকে আমাদের এলাকা এগিয়ে যাক। ব্যারাকপুর পার্লামেন্টের ডেভেলপমেন্ট জন্য আগেও আপনারা দেখেছেন জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে আমরা প্রত্যেক সময় সমাজসেবী হিসাবে আমরা অনেক কাজ করেছি, এখনো করে যাচ্ছি। আজকে দিনে 850 থেকে বেশি স্টুডেন্টসকে আমরা দুটো পার্টে, এখন সকালবেলা এবং আবার দুপুরবেলা দুটো পার্টে আমরা 850 স্টুডেন্টসকে যারা 75% থেকে বেশি অঙ্ক নিয়ে আমাদের এলাকায় পাস করেছেন তাদেরকে আজকে আমরা সম্বর্ধনা দিচ্ছি। এবং তার সাথে সাথে ব্যারাকপুর জিকে কম্পিটিশনে আমরা ব্যারাকপুর জিকে কুইন হিসাবে আজকে একজনকে সম্মানিত করব, যারা আমাদের এই কম্পিটিশনে আজকে অনলাইনে জিকে কম্পিটিশনে যারা পাস করবে তাদেরকে 5000 টাকা দিয়ে এবং টপ 20 যারা থাকবে তাদেরকে সবাইকে আমরা আলাদা করে সম্মানিত করব।
টার্গেটটা কি আমাদের এলাকায় কি করে এডুকেশনকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, প্রত্যেক বাচ্চাদের মধ্যে একটা কম্পিটিশন আনা উচিত, যেখানে পুরো এলাকাতে বাচ্চাদের মনে থাকে কি আমরা তো এমনি পাস করে যাব। যারা সরকারি স্কুলে পড়ে তাদের মনে কোনো ভয় নেই কি আমরা ক্লাস 8 পাস করতে পারবো কিনা, ক্লাস 9 পাস করতে পারবো না। এখনো আলাদা করে ওরা শুনছে ক্লাস 10ও এমনি পাস করিয়ে দেওয়া যাবে। তো শুধু পাস করলে তার জীবনটা সুরক্ষিত নেই, তার মধ্যে কম্পিটিশন আনার আমরা চেষ্টা করছি। যেরকম জ্যোতি মেধা পরীক্ষায় কম্পিটিশন করিয়ে আমরা তাদেরকে চেষ্টা করেছিলাম নিজের মধ্যে বাচ্চাদের কম্পিটিশন হোক, কি তারা কত বেশি অঙ্ক নিয়ে পাস করতে পারুক এবং তাদের লাইফটা কত ভালোভাবে এস্টাবলিশড হোক, তাদের জন্যই আমরা এই চেষ্টাটা চালিয়ে যাচ্ছি।